রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের বাম কংগ্রেস জোট প্রার্থী আলী ইমরান রামজ ওরফে ভিক্টরের সমর্থনে যোগদান সভা অনুষ্ঠিত হয় করণদিঘি বিধানসভার মহেশপুর ফুটবল মাঠে। একই দিনে মহেশপুর বাজার জুড়ে জনসংযোগ করেন তিনি। এ প্রসঙ্গে রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের বাম কংগ্রেস জোট প্রার্থী ভিক্টর জানান, শাসক দল থেকে প্রায় হাজারের ওপর পরিবার কংগ্রেসে যোগদান করেছেন। যে পরিস্থিতি তৈরি হয়েছে বাংলার বুকে, তাতে মানুষ বুঝতে পারছেন তৃণমূল বিজেপি এক হয়ে জনবিরোধী আইন তৈরি করছে এবং জনবিরোধী কাজ করছে। তাই বিকল্প রাস্তা এখন একমাত্র কংগ্রেস এবং বাম জোট। বাম সরকার উন্নয়নমূলক কাজ করেছিল বলেই 34 বছর রাজত্ব করতে পেরেছে। তাছাড়াও কংগ্রেসের হাত ধরেই উত্তর দিনাজপুরে চিকিৎসা ব্যবস্থার যাবতীয় উন্নতি ঘটেছে। ধর্মের রাজনীতি মমতা এবং মোদী করে থাকেন, কিন্তু দেশ পরিচালনার কাজ করে কংগ্রেস। এদিন উপস্থিত ছিলেন রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের বাম কংগ্রেস জোট প্রার্থী আলী ইমরান রামজ ওরফে ভিক্টর, কংগ্রেস নেতা হাজি মোহাম্মদ সাহাবুদ্দিন, রাজ্য কংগ্রেস কমিটির সদস্য আবু বাক্কার, করণদিঘি ব্লক কংগ্রেস সভাপতি আবুল কাশেম, সিপিআইএম মোহনলাল সিংহ এবং আরও অনেকেই।
শেখ সারিকুল, রাইসুদ্দিন, জাহিদুল, সাফির, নজর, মরফুল, শাহনওয়াজ, শামসাদ, পাপ্পু সরকার, নিফাজ, মোহাম্মদ সিকুল, বাবলু শেখ। অর্থাৎ আজকে যারা জয়েনিং করতে চান সবাই চলে আসবেন মঞ্চের সামনে। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। কংগ্রেস ঐক্য জোট জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। কংগ্রেস ঐক্য জোট জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ভিক্টর দা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ভিক্টর দা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। এই ভিক্টর দা দেশের ভাই, ভিক্টর দা দেশের ভাই, ভোট দেওয়া যায়। ভিক্টর দা দেশের ভাই, ভোট দেওয়া যায়। জেলার দামাল ছেলে ভিক্টর দা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। জেলার দামাল ছেলে ভিক্টর দা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে।
আজকে 5 নম্বর রায়গঞ্জ লোকসভা কেন্দ্রকে যে প্রচার, সেই নিয়ে আমাদের এখানে একটা সভা, তার মধ্যে যোগদান সভা মধ্যে আমরা এখানে মহেশপুরে আজকে এখানে একটা প্রোগ্রাম করব।
কতজন যোগদান করলো, কোন কোন দল থেকে?
আজকে যারা দল যোগদান করেছেন সবাই শাসক দল থেকে, তৃণমূল দল থেকে এখানে যোগদান করেছেন। প্রায় হাজারের উপরে লোকজন যোগদান করেছেন আজকে।
পরিবার না ভোটার?
আজকে পরিবার।
তারা যোগদান করেছে কেন বুঝতে পারছে যে আগামী দিনে যেভাবে পরিস্থিতি তৈরি হচ্ছে তাতে তৃণমূল আর বিজেপি দুই দলে এক হয়ে গেছে, জনবিরোধী আইন তৈরি হচ্ছে, জনবিরোধী কাজ করছে। সেখান থেকে রক্ষা পেতে গেলে একমাত্র এখন ভরসা হচ্ছে কংগ্রেস, আর এই বামজোটকে সামনে রেখেই লড়াই করতে হবে। সেই জন্য মানুষ এখন আমাদের সঙ্গে যুক্ত হচ্ছে।
গোয়ালপোখরের
30 বছর বামফ্রন্টের শাসন ছিল, আমার পরিবার সেখানে 40 বছর ধরে শাসন করছে, এই কথা যারা বলছেন, তো এটা মানুষের ভালোবাসা এবং আশীর্বাদ আছে বলে আমার পরিবার এতদিন রাজনীতিগতভাবে ওই এলাকা থেকে নির্বাচিত হয়েছেন। কিন্তু আমার বাবা, কাকা, আমি বামফ্রন্টের আমলে নির্বাচিত হয়েছি, তখন বামফ্রন্ট সরকার এই এলাকাতে উন্নয়ন করেছিল বলে 34 বছর টিকেছিল। আজকে যারা এই কথা বলছে তারা 15 বছরের সরকার তৈরি করতে যাচ্ছে, সেই 15 বছরের আমলে তারা একটা এমএসকে, একটা এসএসকে, একটা প্রাইমারি স্কুল, একটা হাই স্কুল, একটা স্বাস্থ্যকেন্দ্র কিছু দিতে পেরেছেন? বরঞ্চ কংগ্রেসের নেতা প্রিয়রঞ্জন দাসমুন্সী যে উত্তর দিনাজপুরে এইমস এনে দিয়েছিলেন, সেই এইমস কারিয়ে নিয়ে এখান থেকে চলে গেল। তৎকালীন যারা কংগ্রেসের নেতা, আজকে বর্তমানে তারাই হচ্ছেন সবাই তৃণমূলের বিধায়ক, মন্ত্রী। আজকে তারা নিজের মুখ্যমন্ত্রীকে কেন প্রশ্ন করতে পারেন না যে স্বাস্থ্য পরিষেবা আমাদের এলাকার মানুষ পাওয়ার কথা ছিল, সেখান থেকে আপনি বঞ্চিত করেছেন, এইমসকে কারিয়ে নিয়ে গেছেন, আজকে আপনি আমাদেরকে কোনো উন্নতম স্বাস্থ্য ব্যবস্থা দিচ্ছেন না কেন? বলতে পারবে? কারো মুখে কোনো শব্দ নেই। কারণ এখন শুধু বামফ্রন্টের 34 বছরের গল্প আর কংগ্রেসের শাসনকালের গল্প শুনিয়ে তারা পার হতে চায়। আজকে 15 বছর ধরে আপনাদেরকে মানুষ সুযোগ দিয়েছে, আপনি কি করেছেন তার জবাব মানুষ জানতে চায়। 34 বছর আগে কি হয়েছিল সেই ইতিহাস ঘেটে আর লাভ নেই। সেই ইতিহাসের গল্প শুনিয়ে তো আপনাকে মানুষ ভরসা করে ভোট দিয়েছে। তাহলে এখনো আপনি যদি সেই ইতিহাসেরই গল্প করেন, তাহলে বর্তমানে আপনি কি করেছেন তার জবাবটা কে দেবে?
তিনি আরো বলছেন যে
ধর্মের রাজনীতি মমতা আর মোদি করে, সেটা ভারতবর্ষের মানুষের কাছে বারে বারে প্রমাণিত। মোদি হিন্দু মুসলমান, মন্দির মসজিদ, হিন্দুস্তান পাকিস্তান নিয়ে করছে, মমতা ব্যানার্জি মুসলমান হিন্দুকে নিয়ে রাজনীতি করছে। সেই যে বিদ্বেষের রাজনীতি, ধর্মীয় রাজনীতির বিরুদ্ধে বাম কংগ্রেস আমরা লড়াই করেছি, তার প্রমাণ আমাদেরকে দিতে হবে না। মানুষ এটা জানে যে ধর্ম নিরপেক্ষ দেশ এবং ধর্ম নিরপেক্ষ দল হিসাবে কংগ্রেস দেশ পরিচালনা করেছে প্রায় 60 বছর। সেই 60 বছরের ইতিহাস কংগ্রেসের আছে। 34 বছর বামফ্রন্ট পশ্চিমবাংলায় শাসন করেছে, সেখানে কোনো ধর্মীয় সন্ত্রাস হয়নি। যখন বাবরি মসজিদ শহীদ হয়েছিল 1992 সালে, তখন ভারতবর্ষে আগুন জ্বলছিল, কিন্তু পশ্চিমবাংলায় বামফ্রন্ট সরকারে থাকাকালীন বাংলার মানুষ ধর্মীয় সম্প্রীতির সঙ্গে রক্ষা করে শান্তিতে বসবাস করার সুযোগ করে দিয়েছিল বামফ্রন্ট সরকার। এই যারা বলছেন তারাই হচ্ছে সন্ত্রাসবাদী দল, তারাই হচ্ছে ধর্মকে নিয়ে রাজনীতি করে, সেই জন্য তাদের মুখে এই কথাগুলো মানায় না। এনআরসির ভয় দেখিয়ে রাজনীতি এর একটা বাতাবরণ তৈরি করতে চাইছে বিজেপি আর তৃণমূল। যে বিগত দিনে 2021 সালে সিএএর নামে, এনআরসির নামে মানুষকে ভয় দেখিয়ে হিন্দু মুসলমানের মধ্যে বিভাজন করে বিজেপি সরকার করেছে, আর পশ্চিমবাংলায় মমতা ব্যানার্জি তার সরকার তৈরি করেছে। কিন্তু এই ভয় এখন কেটে গেছে, মানুষ বুঝে গেছে এরা মানুষকে শুধু ভয় দেখাচ্ছে। এই সিএএর নামে আর এই ললিপপের দেখিয়ে আর কোনো লাভ নেই। মানুষ এখন তৈরি হয়ে গেছে বিজেপি আর তৃণমূলকে উৎখাত করার জন্য।